আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এই মুহূর্তে প্রায় তেরো লক্ষ শিক্ষার্থী রেজাল্টের অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছে যে কবে নাগাদ আমাদের রেজাল্টটা প্রকাশ পাবে। সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আজকে আমরা সেই তারিখটা জেনে যাব যেই তারিখে এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। আজকে একটা গুরুত্বপূর্ণ দিন। আজকে শিক্ষা বোর্ড সকল বোর্ডের চেয়ারম্যানদের নিয়ে একটা আলোচনা সভা করবে। কারণ কি, সকল বোর্ডের চেয়ারম্যানরা জানিয়েছে যে আমাদের রেজাল্ট প্রায় ধরতে গেলে প্রস্তুত, এখন শুধুমাত্র ডেটটা দেওয়ার পালা যে কবে নাগাদ রেজাল্টগুলো প্রকাশ করা যায়। এখানে চেয়ারম্যানরা একটা ডেট দিবে শিক্ষা বোর্ডকে, আবার মন্ত্রণালয় থেকে একটা ডেট জানাবে। দুইটা পক্ষের যদি সম্মতি থাকে যে কোনো একটা ডেট ইনশাল্লাহ আমরা পেয়ে যাব।
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সটা তোমাকে কয়েক হাজার টাকা খরচের হাত থেকে বাঁচাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি প্রথমেই এতটুকু বলে রাখতে চাই যে আসলে মন খারাপ হলেও এটা চিরন্তন সত্য যে আমাদের আগের বছরগুলোতে যেরকম রেজাল্ট হয়েছে বা বিগত কয়েক বছরে যেরকম রেজাল্ট হয়েছে এইচএসসি পরীক্ষার সময়, দুই হাজার পঁচিশ সালে এমনটা হবে না। দুই হাজার পঁচিশ সালে একদিকে যেমন পাশের হারও কমবে, অন্যদিকে এ প্লাসের সংখ্যাও কমবে। কারণ কি, এটাই সেই ব্যাচ যাদের মানে বিগত পাঁচ বছর পরে এসে সেই আগের নিয়মে রেজাল্টগুলো প্রকাশ করা হবে। এবং দুই হাজার পঁচিশ সাল থেকে শিক্ষাক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আসছে, অর্থাৎ কোনো ধরনের কোনো গোজামিল নাই, কোনো ধরনের কোনো মানে ভুল ত্রুটি নাই, নাম্বার বাড়িয়ে দেওয়ার কোনো সিস্টেম নাই। অ্যাকুরেটলি যে যা রেজাল্ট করার যোগ্য সে ততটুকু রেজাল্ট করবে। এই বিষয়ে ডেইলি নিউজ ক্যাম্পাসের একটা পরিসংখ্যান দেখছিলাম আমি, যে তারা বলেছে পাঁচ বছর পর স্বাভাবিক হচ্ছে এইচএসসির ফল কমতে পারে পাস ও জিপিএ ফাইভ। কথাটা কিন্তু ভুল না। টোটালি পাঁচ বছর পর সেই করোনা থেকে শুরু হয়েছে। করোনার সময়কালে মহামারীর কারণে বিশাল এক পরিবর্তন আসছিল। এই পরিবর্তন থেকে শিক্ষার্থীদের এক প্রকার মানে ঢালাওভাবে রেজাল্ট দেওয়া হয়েছে, যার কারণে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এ প্লাস পেয়েছে, অনেকে পাশ করেছে, কিন্তু পরবর্তী স্টেপগুলোতে অ্যাডমিশন পরীক্ষায় গিয়ে আটকে গেছে, কিছুই করতে পারেনি। সিম্পল যদি আমি এনইউ অ্যাডমিশনের কথা বলি, সেই জায়গাতেও অনেকে উত্তীর্ণ হতে পারেনি, অথচ এইচএসসি লেভেলের মতো পরীক্ষায় ঠিকই ভালো নাম্বার পেয়ে তারা পাশ করেছে বা এ প্লাস পেয়েছে। ডেইলি নিউজ ক্যাম্পাস বলছে করোনা ভাইরাসের কারণে দুই হাজার বিশ সাল থেকে শিক্ষা ব্যবস্থার উপর বড় ধরনের ধাক্কা আসে, পরে বন্ধ হয়ে যায় শিক্ষা প্রতিষ্ঠান। এরপর পাঁচ বছর স্বাভাবিক অবস্থায় ফেরেনি দেশের শিক্ষা ব্যবস্থা। অটোপাসের পাশাপাশি সংক্ষিপ্ত সিলেবাসে নেওয়া হয় এসএসসি ও এইচএসসি সহ একাডেমিক পরীক্ষা। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের বছরও সব বিষয়ে এইচএসসি পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি, ফলে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল ঘোষণা করে শিক্ষা বোর্ডগুলো। চলতি বছর সে ধারা থেকে বেরিয়ে এসে স্বাভাবিক অবস্থায় ফিরছে দেশের একাডেমিক পরীক্ষাগুলো। সবগুলো বিষয়ে হয়েছে এইচএসসি সমানের পরীক্ষা। উত্তরপত্র দেখার ক্ষেত্রেও ছিল কড়াকড়ি, কাউকে বাড়তি সুবিধা না দিয়ে পুরোপুরি মেধার ভিত্তিতে এবারের ফলাফল প্রকাশ করা হবে। ফলে গত কয়েক বছরের অস্বাভাবিক অবস্থা থেকে বেরিয়ে এসে আগামী আঠারো অক্টোবরের মধ্যে স্বাভাবিক ফলাফল প্রকাশ করতে যাচ্ছে শিক্ষা বোর্ডগুলো। এই জায়গাটাই মূলত আমাদের টেনশনের কারণ। তবে আমি এতটুকু বলতে পারি যে টেনশন তাদেরকে করতে হবে না, যারা পরীক্ষা ভালো দিয়ে আসছো তাদের টেনশন করতে হবে না। তুমি যতটুকু নাম্বার পাওয়ার যোগ্য বা যে রেজাল্ট করার যোগ্য তুমি সেই রেজাল্ট মাস্ট বি করবে। কড়াকড়িভাবে খাতা দেখা হয়েছে, রেজাল্টে কড়াকড়ি করা হবে, তার মানে এটা নয় যে এ প্লাস পাবে না। প্রচুর পরিমাণ শিক্ষার্থী এ প্লাস পাবে, তাহলে তারা কিভাবে এ প্লাস পাবে? তাদের ক্ষেত্রে কি পক্ষপাতিত্ব করা হবে? একদমই না। তারা আসলে এ প্লাস পাওয়ার যোগ্য, এই জন্য তারা এ প্লাস পাবে। যারা এ প্লাস পাওয়ার যোগ্য না, শিক্ষকরা গ্রেস মার্ক দিয়ে এ প্লাস করে দিত, এই সমস্ত শিক্ষার্থীরা ঝরে যাবে। যারা পাশ করার যোগ্য না, শিক্ষকরা গ্রেস মার্ক দিয়ে পাশ করিয়ে দিত, এই সমস্ত শিক্ষার্থীরা ঝরে যাবে। এতগুলো বছর পর অ্যাকুরেট একটা খাতা দেখা হয়েছে, অ্যাকুরেট রেজাল্ট তৈরি হবে। সেক্ষেত্রে যারা একমাত্র ভালো রেজাল্ট করার যোগ্য সেই সমস্ত শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করবে। এই জায়গাগুলোতে আমাদের মনে হয় না যে টেনশন করার কোনো প্রয়োজন আছে। প্রত্যেকটা বোর্ডের চেয়ারম্যানদের সাথে বৈঠক করবে এবং ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে, আমরা আগেই জেনেছি যে আঠারো তারিখের ভিতর তারা রেজাল্ট প্রকাশ করতে যাচ্ছে, কিন্তু কবে নাগাদ রেজাল্ট প্রকাশ হবে এই ডেটটা আমরা এখন পর্যন্ত পাইনি। আজকে যে কোনো সময় এই ডেটটা আমরা পেয়ে যাব। তোমাদের এই বিষয়গুলো নিয়ে টেনশন করতে হবে না, খোঁজখবরও রাখতে হবে না। আমি সবসময় বোর্ডের ওয়েবসাইটগুলোর উপর নজর রাখছি বা আমার পুরো টিম নজর রাখছে। যখনই আমি এই বিষয়গুলো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, শুধুমাত্র এইচএসসি পঁচিশ রেজাল্ট কেমন হবে এই বিষয়গুলো নিয়ে চিন্তা করলে হবে না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি অবশ্যই মাস্ট বি রেজাল্টের পর আসল কাজ শুরু, কারণ কি রেজাল্টের পরই আমাদের এনইউ অ্যাডমিশন পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে এবং সময়ও বেশি বাকি নেই। এই জন্য দেরি না করে খুবই দ্রুত আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কোর্সে ভর্তি হয়ে যাও, কারণ কি একটা মাত্র কোর্সে তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।